বন্ধুরা, আমরা বাঙালিরা যারা মাছ খেতে ভালোবাসি তাদের মাছের ঝোল ভাত হলে আর কিচ্ছু লাগে না। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল। তাহলে চলো সরাসরি রেসিপিতে চলে যাই। দেখো, আমি এখানে 5 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলো আমি নুন এবং হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আর রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখার অনুরোধ থাকলো। দেখো, মাছগুলো কিন্তু আমাদের ম্যারিনেট করা হয়ে গেল। এবার আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো, ম্যারিনেট করা মাছগুলো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব কম তেল মশলা দিয়ে রান্নাটা কমপ্লিট করব, তোমরা কিন্তু দেখতে থাকো। মাছটা ভাজা হতে থাকুক। এবার আমি একটি মশলা বানিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের টমেটো কুচি, 1 ইঞ্চি আদার টুকরো এবং কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। এর মধ্যে দেখো মাছের কিন্তু একটা দিক ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো উল্টে দিচ্ছি। তোমরা কিন্তু ঝালটা তোমাদের টেস্ট অ্যাকর্ডিং ব্যবহার করবে, যে যেমন ঝাল পছন্দ করো তোমরা সেভাবেই লঙ্কাটা ব্যবহার করবে। যদি শুকনো লঙ্কা পছন্দ করো তাহলে এই পেস্টের সময় তোমরা শুকনো লঙ্কাও দিয়ে দিতে পারো। আমাদের কিন্তু দুটো দিকই ভাজা হয়ে গেছে। দেখো আমি উল্টে দেখিয়ে দিচ্ছি, আমাদের কিন্তু মাছগুলো পুরো ভাজা হয়ে গেছে। আমি কিন্তু মিডল ফ্লেমে মাছগুলো ভেজে নিলাম। এবার মাছগুলো আমি তুলে নিচ্ছি। মাছগুলো তোলা হয়ে গেছে। এরপর দেখো আমি কিছুটা বাঁধাকপি কেটে রেখেছি, একটু মাঝারি সাইজের, খুব বেশি ছোট না খুব বেশি বড় না। এই ফুলকপিগুলো এবার আমি এই তেলেই ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, একটু জাস্ট সাঁতলে নেব যেন ফুলকপির কাঁচা গন্ধটা না থাকে। 2-3 মিনিট আমাদের মিডল ফ্লেমে ভেজে নিলেই হয়ে যাবে। দেখতেই পাচ্ছ ফুলকপিগুলো একটু লালচে হয়ে এসছে, আর বেশি ডার্ক লাল করব না। এবার আমি ফুলকপিটা তুলে নিচ্ছি। ফুলকপিটা ভাজা আমাদের হয়ে গেছে, 20 to 30% কিন্তু কুক হয়ে গেছে আমাদের ফুলকপি। এরপর দেখো আমি দুটি বড় সাইজের আলু এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকেও আমি এই তেলে ভেজে নিচ্ছি।
3-4 মিনিট আমাদের মিডিল ফ্লেমে ভেজে নিতে হবে আলুটা। গ্যাসের ফ্লেম কিন্তু একবারই একদমই হাই করা যাবে না, তাহলে আলুটা কিন্তু পুড়ে যেতে পারে। তো দেখো আলুটা কিন্তু আমাদের অলমোস্ট ভাজা হয়ে গেছে। এবার আলুটা আমি তুলে নিচ্ছি। 30 to 40% cook হয়ে গেছে আলু। তো এবার এই তেলেই আমি রান্নাটা কমপ্লিট করব। এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটি তেজপাতা ফোড়ন, হাফ চামচ গোটা জিরে এবং টমেটোর যে পেস্টটা আমি বানিয়ে রেখেছি মিক্সিতে সেটাই আমি ফোড়ন দেওয়ার পরে দিয়ে দিলাম এবং ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটো এবং আদার কাঁচা গন্ধটা চলে যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রাখতে হবে এটা কষানোর সময়। 3-4 মিনিট কষালেই কিন্তু টমেটোর যে জলটা আছে সেটা অনেকটাই শুকিয়ে যাবে, দেখতেই পাচ্ছ। আমাদের কিন্তু টমেটো এবং আদাটা কষানো হয়ে গেছে। এরপর আমি বেসিক কিছু মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো এবং 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং মিক্সির জার ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম এবং জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, কারণ জল না দিলে মশলাটা কিন্তু জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেই জন্যই জল দেওয়া। আমাদের কিন্তু 3-4 মিনিট আমাদের মিডল ফ্লেমে মশলাটা কষিয়ে নিতে হবে ভালো করে। যখন দেখা যাবে যে মশলাগুলো কড়ার গা ছেড়ে দিয়েছে তখনই বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। আমি কিন্তু খুব তেল মশলায় রান্নাটা কমপ্লিট করছি, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি যে আলু এবং ফুলকপি ভেজে রেখেছিলাম তো সেটা এবার আমি এই মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব 2-3 মিনিট। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। দেখো আলু এবং ফুলকপি দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি এবং এর মধ্যে স্বাদ মতো নুনটা দিতে অবশ্যই ভুলবে না তোমরা। স্বাদ মতো নুন আমি দিয়ে দিলাম এর মধ্যে। এরপর আমি ঢাকা দিয়ে 5 মিনিট মিডিল ফ্লেমে ফুটিয়ে নেব। দেখো 5 মিনিট পরে আমি ঢাকনা খুলে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম যে মাছগুলো আমি ভেজে রেখেছি তো সেটাই আমি দিয়ে দিলাম এবং গ্রেভির মধ্যে ভালো করে ডুবিয়ে দিচ্ছি মাছগুলোকে, যেন মাছগুলো প্রপার কুক হয়ে যায় এবং মাছের ফ্লেভার এবং টেস্ট গ্রেভির মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। তো এরপর আমি ঢেকে আরও 2-3 মিনিট আমি মিডল ফ্লেমে ফুটিয়ে নেব, যেন আলু ফুলকপি মাছ প্রপার কুক হয়ে যায়। 3-4 মিনিট পর আমি ঢাকনা খুলে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি যেন দুটো দিকই প্রপার কুক হয়ে যায়।
রেসিপিটি কিন্তু বানাতে খুবই কম সময় লাগে, তোমরা অবশ্যই ট্রাই করবে এবং খুবই সুস্বাদু হয়। এবার আমি দেখিয়ে দিচ্ছি আলুটা কিন্তু একদমই প্রপার কুক হয়ে গেছে, দেখতেই পেলে আমি কেটে দেখিয়ে দিলাম। তো ফাইনালি আমি ফিনিশ করছি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে। ধনেপাতা কুচি গ্রেভির মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি এবং 2-3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর কিন্তু আমাদের আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল একদমই রেডি। এবার আমি এটা সার্ভ করে দেব। দেখতেই পাচ্ছ কত সহজে বানিয়ে ফেললাম, কত কম সময়। তোমরা অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে। কতটা লোভনীয় লাগছে দেখতে, দেখে বুঝতেই পারছো। রেসিপিটি ভালো করে লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না একদমই। তো এবার তো চেখে দেখার পালা, চেখে দেখতেই হবে। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। তাহলে পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে। নমস্কার, ধন্যবাদ।